ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব গো, আরে বাসান, আরে আর বাসে শেষ করিয়া লাইছে। চেয়ারম্যান কাকা, চেয়ারম্যান কাকা গো, আনে কোনায়? আরে বাসান, চালু চালু আইয়েন।
শালা শালা চেয়ারম্যান হওয়ার হরতন গোসল করতে গেলেও শান্তি নাই, ভাত খাইতে গেলেও শান্তি নাই, অনেকটা একদম আইছি ইয়ারও শান্তি নাই, টাকা টাকাই শুরু করছে।
ওই হেলা চেয়ারম্যান, এতক্ষণ যে বলায় কানে শুনেন না, কানে কি মুলা দিয়ে রাখছেন নি?
কি ব্যাপার, এরকম ফাটার মতন চিল্লাচ্ছেন কেন?
কি রে, আঙ্গো চেয়ারম্যানের ঘরে এত কুয়া মাল।
এ কি বলছেন আপনি?
আরে না কিচ্ছু না। চেয়ারম্যান ভাই কই?
সে তো বাথরুমে গেছে। কিন্তু তুমি আপনার তো মতলব ভালো না। একটু আগে বললেন কাকা, এখন বলতেছেন ভাইয়া, এটার কারণ কি?
আরে আমি কি প্রথম কইতে হারুম নি যে আপনার মতো একখান সুন্দরী মাল এই ঘরে আছে? কইতে হারলে তো আর কাকা কই ভুল করতাম না। ও চেয়ারম্যান ভাই, কিরে বাথরুমের দুয়ার দিয়ে খোলা?
শালার ভুল, তোর লাগে আগেই শান্তি আছে কেন?
আসসালা ও তুক্ক তুক্ক লেফটিনে তো সেলাম দেন যাইতো না। এ কাকা চালু বাইরে আইেন, ঝামেলা একখান হয়ে গেছে।
যা যা তুই যা, আয় আয় যা।
না না, আপনি চেয়ারম্যান মানুষ, আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আপনি কোন সময় কোন যান কোনো ঠিক ঠিকানা নাই, আপনার লগে যান লাগবে।
আর আমার যা, আমি মুখখান ধুই আই.
দুরু মিয়া, জীবনে মেলা মুখ ধুইছেন, একদিন মুখ না ধুলে কিচ্ছু হইতো না। আরে
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিও কেরামত আলী, কি সমস্যা তুমগো? বেন্যের সময় না এখন একদম গেছিলাম, হিয়া তুমি টানিলে চলি এসো।
আপনারা কি আয় টানিয়ে আনছি না অন্য কেউ টানিয়ে আনছে?
আরে তুই আনো তোর হোল আনছি, কথা তো একখানে।
তো আমরা আগে খোলা তো টানিয়ে আনছি আর খোলা তা আপনি হিগেরা জিজ্ঞেবেন, আপনি আর কিলে জিজ্ঞেন?
কিরে নুনুফাল, কি সমস্যা তোর?
শুনেন চেয়ারম্যান সাহেব, আমি হরুগা বিয়া করছি।
হ, তোর বিয়ে তো আমিও খাই আইছি, সব কিছু ঠিকঠাক আছিল, শুধু গুস্ত তো একখানা নুন কম হইছে। আর কি সমস্যা ক?
গোস্তত নুন কম হয়েছে তাতে সমস্যা কি? খাইবার সময় তো খাইছেন চার হাজ বাড়ি, আর বাপ কেরামত আলী হাতে কেন আর হইরে করে বিয়া।
আমি পারি না আর
কিরে কেরামত ভাই, কেমনে সম্ভব, কেমনে করলি এই কামটা?
এইভাবে লজ্জা দিন না তো, এতিরও জামাই নাই, আরো বউ নাই, হিয়ালা ভাবলাম আর কি দুজন সংসার করে খাই। আর বিয়ে তো কোনো খারাপ কাজ ন।
বাহ, এটা তো খুব ভালো কাজ, ফরজ কাজ। কিরে ননুফাল, এটা নিয়ে আবার সালিশ দেখলি কেন?
এটা কেমনে সম্ভব? আর আব্বা যদি আর হইরে বিয়া করে, আর বউ তাহলে আব্বার মাইয়া হয়ে গেল না? আর আই তো আগের তুমি আব্বার হোলা, তাহলে আমরা দুইজন ভাই বোন হয়ে গেলাম না?
হুম, এটা তো গভীর চিন্তার বিষয়, সম্পর্কের ভিতরে তো বিশাল হ্যাঁচ লাগিয়ে গেছে। এই ননু, তুই মানায় নে না বাবা।
এটা কেমনে মানিল মুকন চাই? আর হোর বাড়ি আর বোর হোর বাড়ি একই বাড়ি, আর আব্বার হোর বাড়ি আর হোর বাড়ি একই বাড়ি, এটা কোনোদিনও মানিলন যায়?
এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।
হরে, এটা তো মানানোর মতন ন।
আর যদি হোলা মাইয়া আর আব্বারে কি দাদা বলাইব না নানা বলাইব? আবার আব্বার যদি হোলা মাইয়া তাহলে আরে কি ভাইয়া বলাইব না দুলাভাই বলাইব?
ইস, কি মহাবিপদ হয়ে গেলাম রে। কোন ফক্কলের কথা কমে এটা তার মাথাতে কাজ করে না। এরকম সালিশটা আর বাপের জন্ম হয় না।
আর বউ যদি আল্লাহকে ঝগড়া করে, হেতি হেতির বাপের বাড়ি যাইব কেমনে? বাপের বাড়ি তাঙ্গ ঘরের ভিত্তে, হেতি কি রাস্তা যায় আবার ঘুরি বাইর চলি আইব?
কি জ্বালা রে। এই ননু, ঝগড়া না করলেও না।
ঝগড়া না হয় না করলাম, কিন্তু আর যে সময় হোর বাইর যাইতে মন চাইবো সে সময় কোনায় যামু?
ও তাও তো কথা। আচ্ছা ননু, তোর যখন হোর বাড়ি যাইতে মন চাইবো তখন তুই আঙ্গবার চলে যাস।
বাড়িতে ঠিক মতো এক বেলা রান্ধেন না, মানুষের বাড়িতে আড়ি আড়ি সালিশ করেন আর ফাও খান। আই কি আন্নের বাড়িতে ঘাস খামু?
এই ননু, তুই না হয় যেদিন আমাদের বাড়িতে যাবি সেদিন তোর শাশির এরকম ভালো কিছু রাখতো।
একদিন না হয় বালা কিছু রানবেন, কিন্তু আই তো হোর বাইত গেলে চার পাঁচ দিন থাকুম।
ওরে ননু, তুই যে কদিন থাকবি ওই কদিনে ভালো ভালো রান্না করতে কমু।
আচ্ছা ঠিক আছে, এটা মানি লইলাম, কিন্তু আই আর আব্বারে কি আব্বা ডাকুম না শ্বশুর ডাকুম?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়, আমি ফাইসা গেছি আমি।
আর তো পারলাম না, কঠিন প্রশ্ন ফেসে গেলাম। এ ননু, তুই হেতেরে আব্বা টাকা বাদ দি ড্যাডি ডাক, ড্যাডি।
হ।
আচ্ছা বুঝলাম, আই না হয় ড্যাডি ডাকলাম, কিন্তু আর বউ হাতের কি ডাকবো, আব্বা না শ্বশুর?
না আর দ্বারা মনে আর হইতো না রে, এমন আর হাইতেন না।
না, মাথা হ্যাং হইলে চলতো না চেয়ারম্যান সাহেব। আপনার এই কথা কই দেন, আই আব্বার বরে কি মা বলামু না শাশুড়ি বলামু?
ওরে বেটা বাতিজা ননু, তুই তোর আব্বার পরে মামি ডার্লিং কই বলাস?
বাইগান।
আরে দুজনে মানাইছি না নেশা রে বাবা, আর তো ঘর সংসার আছে, ঘরের সুন্দরী উগা বউ রাখিয়েছি, তাড়াতাড়ি করে যাইতে হইব।
হ, আপনি তো বাড়িতে যাবেন বালা কথা, কিন্তু আই তো বাইর গেলে বুঝতে আমি হারি না, আই কি হোর বাইতে আছি না নিজের বাড়িতে আছি।
ওরে বাবা ননু, বিশ্বাস কর তুই আর কিচ্ছু বুঝতে হারিয়েন না।
বাইগান।
এই সারা কেরামত তোমার সাটা ভেঙে দেব। পৃথিবীতে এত মেয়ে মানুষ থাকতে তুমি তোমার বেনকে কেন বিয়ে করতে গেলা?
আরে চেয়ারম্যান সাহেব, মনে মন মিলিয়ে গেছে, হিয়ালা করিয়া লাইছি, এতে তো বুঝতে পারি না যে বিষয়টা এত ভয়ঙ্কর হইব।
আরে ও ননু, তোকে এই বাপ হলার ঝামেলা মিটাইতে হলে তো তোর দাদারে লাগবো, তোরা আরো মাফ করে দে বাপ। আই কে যেন কেরামত।
আরে আর নাঙ্গ এলাকার মান্যগণ্য জঘন্য একজন চেয়ারম্যান, যারা আমরা মুরব্বী হিসেবে মানি।
যা, এটা কেমনে সম্ভব? তাহলে আই জানি কিনলে।
আরে চেয়ারম্যান সাহেব, আমি তো ইয়ানা আইসেন আঙ্গ বাপুতের বিচার করতেন।
এ বেটা, তোকে বাবুতের বিচার আগ হইতে যাবো কিনলে, তোকে এলাকাত কি চেয়ারম্যান নাই?
শুনেন চেয়ারম্যান সাহেব, যতই নাটক করেন কোনো কাম হইতো না। আজ জান না আর সব প্রশ্নের উত্তর দিয়ে যান লাগবো, যেহেতু আপনি চেয়ারম্যান হইছেন।
দে তোর কি প্রশ্ন কর, তোর প্রশ্নের উত্তর দিয়ে আমি এখান থেকে কেটে পড়ি।
আই কি নিজের বাড়ি আছি না ঘর জামাই আছি?
ওরে শালা, তুই তো দোকানের টেবিলে বসিস।
তাইলে আর বোন কেন আর বউ?
কে এই শালা কেরামত জানে?
দেখ ভাই, তোরা তোরা বুঝ, আর এটা হইতে টানিচ্ছে।
হ্যাঁ, তাহলে আই এটার ভিত্তি কিনলে।
আর আব্বার বেন যদি আর আব্বার ঘরে থা, মানছে কি করবো? সি সি সি, I লজ্জায় মানুষের কাছে মুখ দেখাইতাম হারি না।
তাহলে মানুষের মুখ শুনতে হইব, মানুষ কি ক?
চাষিরা আর চাষি শাশুড়ি হয়ে গেছে, পুপুরা আর পুপু শাশুড়ি হয়ে গেছে, আর বাঘের জমিন দুই ভাগ হয়ে গেছে।
এই শালা, বেশি কথা কইবি তোর তো একদম আর মাইয়ারে লই এলাম।
এই চেয়ারম্যান সাহেব, হাতের কথাবার্তা শুনছেন নি আন্নে?
এই চেয়ারম্যান, এই শালা, নুনুর প্রশ্নের উত্তর দে।
এই চেয়ারম্যান সাহেব, আর জীবন তন ধ্বংসের পথে, তাইলে আই কি আর বাপের জমিনের আশা ছাই দিমু?
এই আই কোনাই আর সুন্দরী বউ কই? তোরা কারা? আর ভাইয়া ধানি দাস কিনলেই আর আর বোর কাছে লই যা।